I am starting in the name of Almighty Allah. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজও ফিরে আসলাম তোমাদের নতুন একটা ক্লাস নিয়ে, যে ক্লাসে তোমরা দুর্দান্ত কিছু শিখতে পারবে, যেগুলোর ব্যবহার সচরাচর আমরা প্রায়ই ভুল করে থাকি। তো আজকে এই ভুলের সমাপ্তি করব এই ক্লাসে। ক্লাসটা দেখো যে আমরা এখানে বলেছি যে এই যে use of every one but, none but and who but, ভালো করে বোঝো। এভরি ওয়ান এখানে বলেছি use of every one but, none but এবং হু বাট, এই যে তিনটে আমরা জোড়া ওয়ার্ড দেখছি, এদের কিন্তু আমরা আজকে অর্থ সহ বাক্যে কিন্তু এদের প্রয়োগ কিন্তু আমরা দেখব। নিঃসন্দেহে ক্লাসটা তোমাদের খুব ইন্টারেস্ট হবে। দেখো নাও যে এখানে বলেছি যে এ ইউজ অফ, অর্থাৎ এই তিনটে জোড়া ওয়ার্ডের ব্যবহার। তাহলে ব্যবহারটা দেখো, আমরা এখানে দেখো লিখেছি এভরি ওয়ান বাট, এদের জন্য আমরা দুটো এখানে এক্সাম্পল নিয়েছি। এক্সাম্পল দুটো দেখে নেব যে আয়েশার ছাড়া প্রত্যেকের। এখন প্রশ্ন হচ্ছে বন্ধুরা যে এই এভরি ওয়ান বাট কথার অরিজিনাল অর্থটা কি? এভরি ওয়ান বাট কথার অরিজিনাল অর্থ হচ্ছে ছাড়া প্রত্যেকের, ছাড়া প্রত্যেকের এইরকম, বা ব্যতীত প্রত্যেকের, এই রকম অর্থ কিন্তু আমরা পাবো। তো তোমরা যখন দেখবে যে একটা বাক্যের মধ্যে এই রকম অংশ কিছু রয়েছে, যেমন আয়েশা ছাড়া প্রত্যেকের, বা আয়েশাকে ছাড়া প্রত্যেকের, বা আয়েশা ছাড়া প্রত্যেকের, এই রকম যখন কোনো অর্থ মানে অংশ যখন দেখব কোনো বাক্যের মধ্যে, এর জন্য আমরা যে ট্রান্সলেটটা ইংরেজিতে করব সেই ট্রান্সলেটটা আমরা দেখে নেব। চলো এখানে বলেছে দেখো যে ছাড়া প্রত্যেকের, তোমরা ভালো করে দেখে নাও যে ছাড়া প্রত্যেকের, এই যে কথাটা যখন তুমি দেখতে পাবে তখনই তোমাকে জেনে নিতে হবে যে এখানে এভরি ওয়ান বাট কিন্তু ব্যবহার হবে। তাহলে আমরা কি দেখে বুঝবো যে ছাড়া প্রত্যেকের এই কথাটুকু যখন আমি দেখতে পাবো তখন আমি কিন্তু এভরি ওয়ান বাট ব্যবহার করব। তো চলো আমি প্রথমেই দেখো এভরি ওয়ান বাট ব্যবহার করছি। তাহলে এভরি ওয়ান বাট, দেখো বাট, এইবার বলেছে দেখো আয়েশার ছাড়া, আয়েশার ছাড়া প্রত্যেকের। তাহলে এখানে বন্ধুরা আয়েশাকে বসিয়ে দাও, তাহলে আয়েশাকে আমরা বসিয়ে দিলাম। দেখো তাহলে দেখো উত্তর কিন্তু আমার হয়ে গেল যে এভরি ওয়ান বাট আয়েশা। বোঝাতে পেরেছি নিশ্চয়? আচ্ছা চলো এরপরে দুই নম্বর এক্সাম্পল দেখে নাও যে আয়েশার ভাইকে ছাড়া প্রত্যেকের। দেখো আমি তোমাদের সিস্টেমে বলে দিলাম এই ছাড়া প্রত্যেকের থাকলে, তাহলে এখানেও দেখো ছাড়া প্রত্যেকের, তাহলে তুমি জেনে যাবে যে এভরি ওয়ান বাট তোমার জন্য অপেক্ষা করছে। তাহলে চলো বাক্যে অংশ হিসাবে আমরা তাহলে এখানে নিয়ে নেব যে এভরি ওয়ান বাট। তাহলে চলো এভরি ওয়ান বাট লিখে দিলাম, দেখো এভরি ওয়ান, এবার দেখো বাট, বাট লিখলাম, বাটের পরে কি দেব? আয়েশার ভাইকে ছাড়া। দেখো আয়েশার সঙ্গে কিন্তু একটা র আছে, তাহলে জানতে হবে যে যখন র থাকবে তখন কিন্তু কোনো নাউনের পরে যখন র থাকবে তখন সেই নাউনটাকে লিখে একটা অ্যাপোস্ট্রফি এস দিয়ে এস দিলেই কিন্তু এর বা র এরকম অর্থ দেয়। তাহলে আয়েশাস, এবার দেখো ভাইকে, তাহলে এখানে জাস্ট ব্রাদার কথাটা লিখে দাও, তাহলে কিন্তু তোমার বাক্যের অংশ হিসাবে এইটুকুর অর্থ কিন্তু তুমি পেয়ে গেলে। আবারও বলছি দেখো যে আয়েশার ভাইকে ছাড়া প্রত্যেকের, ছাড়া প্রত্যেকের যখন আমি দেখব তখন এভরি ওয়ান বাট কিন্তু আমাকে ব্যবহার করতে হবে। তাহলে এভরি ওয়ান বাট দেওয়ার পরে কিন্তু আয়েশাস ব্রাদার অর্থাৎ নাউন আমি নিয়ে নিয়েছি, এখানেও সেম কিন্তু নাউন নিয়ে নিয়েছি। ওকে, এবার চলো আমরা দেখে নেব যে এই নান বাট, দেখো নান বাট, এই যে নান বাট কথাটা আমরা লিখেছি, এই নান বাট কথার কিন্তু অর্থ হচ্ছে ছাড়া অন্য কেউ না। নান বাট কথার অর্থ হচ্ছে ছাড়া অন্য কেউ না, এই রকম অর্থ দেবে, বা ছাড়া অন্য কারোর না, বা ছাড়া অন্য কাউকে না, এরকম অর্থ কিন্তু আমরা পাবো এই নান বাট দিয়ে। চলো তাহলে নান বাটের এবার আমরা প্রয়োগ শিখবো। তাহলে প্রয়োগের জন্য দেখো আমরা দুটো এখানে কিন্তু বাংলায় উদাহরণ নিয়েছি। দেখো বলেছে আয়েশা ছাড়া অন্য কেউ না, বা আয়েশা ছাড়া অন্য কাউকে না, বা আয়েশা ছাড়া অন্য কারোর না। তার মানে দেখো অন্য মানে ছাড়া অন্য কেউ না, ছাড়া অন্য কারোর না, ছাড়া অন্য কাউকে না, এই রকম অর্থ দেবে নান বাট। তাহলে জাস্ট নান বাটকে আমরা প্রথমে বসিয়ে নিচ্ছি। দেখো যে নান বাট এখানে লিখে দিলাম, দেখো যে নান বাট, ব্যাস নান বাট ব্যবহার হলো। এরপরে চলো বলেছে কাকে ছাড়া, বলেছে আয়েশাকে ছাড়া। তাহলে এখানে লিখে দাও Ayesha, none but Ayesha, none but Ayesha. দেখো হয়ে গেল নান বাট আয়েশা, জাস্ট এটুকুর। তাহলে এটুকুর অর্থ আমি কি করে পাবো, সেটা হচ্ছে যে আয়েশা ছাড়া অন্য কেউ না, বা আয়েশা ছাড়া অন্য কারোর না, অথবা আয়েশা ছাড়া অন্য কাউকে না। এরকম অর্থ কিন্তু আমরা নান বাট আয়েশাতে পেয়ে গেলাম। বোঝাতে পেরেছি নিশ্চয় তোমাদের। এরপরে চলো দুই নম্বর আমরা আর একটা এক্সাম্পল নিয়েছি। দেখো নান বাটের জন্য বলেছে যে আয়েশার ভাই ছাড়া অন্য কারোর না, অথবা আয়েশার ভাই ছাড়া অন্য কাউকে না, অথবা আয়েশার ভাই ছাড়া অন্য কেউ না। এই রকম অর্থ কিন্তু আমরা এই নান বাট অর্থে পাবো। তো চলো যখন তুমি দেখবে যে ছাড়া অন্য কারোর না, ছাড়া অন্য কেউ না, বা ছাড়া অন্য কাউকে না, এইরকম যখন তুমি দেখবে বাক্যের অংশ হিসেবে, তখন তোমাকে কিন্তু ব্যবহার করতে হবে নান বাট। তাহলে বোঝা গেল যে নান বাট আমি কোন অর্থে ব্যবহার করব, যখন এই রকম অংশ আমি বাক্যের মধ্যে দেখতে পাবো। চলো এটার জন্য আমরা কি লিখবো, এটার জন্য আমরা লিখবো যে প্রথমে আমরা লিখবো নান বাট। তাহলে চলো আমরা প্রথমে লিখলাম নান বাট, ব্যাস। নান বাট যখন বসানো হয়ে গেল তখন কিন্তু আমার এই ছাড়া অন্য কারোর না আমি কিন্তু পেয়ে গেলাম। এরপরে চলো আয়েশার ভাই, আমি জাস্ট বলেছি আয়েশার এখানে র আছে, তাহলে আয়েশা লিখবো। আয়েশা লেখার পরে আমি তোমাদের বলেছি বন্ধুরা যে একটা অ্যাপোস্ট্রফি এস দিয়ে এস দেবো, তাহলে আয়েশা। এবার দেখো ভাই, তাহলে ভাই ইংরেজি আমরা এখানে লিখে দিলাম ব্রাদার, দেখো হয়ে গেল। তাহলে none but Ayesha's brother, okay. এরপরে চলো আমরা দেখে নেব আর একটা ইন্টারেস্টিং জোড়া ওয়ার্ড, সেখানে বলেছে হু বাট অথবা দেখো হুম বাট। সবাই বলে হোম বাট, হোম বাট, কিন্তু এটা অর্থটা কিন্তু ডাব্লিউ এইচ এ হ হয় আর ডাব্লিউ এইচ ও তে হু হয়, তার জন্য এটা হুম বাট। আমরা কিন্তু হুম বাট আমরা এমনি বলি কিন্তু ভুল, কিন্তু আমরা এখন উচ্চারণটা কিভাবে করব হুম বাট। দেখো হু বাট অথবা হুম বাট, এই যে দুটো আমরা জোড়া ওয়ার্ড দেখলাম, এদের ব্যবহারটা আমরা বাক্যের অংশের মধ্যে কিভাবে করব এবং কি থাকলে এগুলো আমরা করব এবার দেখে নেব। চলো দেখো, যখন দেখবে যে ছাড়া কে বা ছাড়া কার বা ছাড়া কাকে, এই রকম যখন কোনো অংশ আমরা দেখব বাক্যের মধ্যে, তখনই জানবো সেখানে হু বাট অথবা হুম বাট কিন্তু ব্যবহার হতে পারে। চলো আমরা দেখে নেব এর উদাহরণ হিসাবে যে আয়েশা ছাড়া কে। তাহলে চলো আয়েশা ছাড়া, দেখো তাহলে আমি কি লিখবো, লিখবো কিন্তু যেহেতু কে আমি বলেছি তাহলে হু বাট দিলাম। দেখো হু বাটের পরে কিন্তু আমি আয়েশাকে বসাবো, যেহেতু এখানে নাউন হিসাবে আমি আয়েশাকে নিয়েছি। তাহলে দেখো যে হু বাট আয়েশা, তাহলে আয়েশা ছাড়া কে, অথবা দেখো আয়েশা ছাড়া কার, এরকম অর্থ আমরা পেলাম। এবার যদি বলি যে আয়েশা ছাড়া কাকে, আয়েশা ছাড়া কাকে, এরকম যদি আমি অর্থ দিতে যাই, তাহলে জাস্ট আমাকে এই হুয়ের কাছে কিন্তু আমি হুম বসিয়ে দিলেই কিন্তু আমার অর্থটা একদম অ্যাকুরেট হবে। এরপরে চলো দেখে নেব আয়েশার ভাই ছাড়া কে, অথবা আয়েশার ভাই ছাড়া কার, অথবা আয়েশার ভাই ছাড়া কাকে, এই অর্থটা আমরা ইংরেজিতে ট্রান্সলেট করব। দেখে নাও, এখানে দেখো আমরা যদি এই এই কাকে যদি বোঝাতে যাই, কাকে বোঝাতে গেলাম, তাহলে দেখো আমরা এখানে হুম লিখতে পারি, W H O M whom, whom but. দেখো হুম বাট দিলাম, তারপরে লিখলাম কার, আয়েশার ভাই। তাহলে এখানেও র আছে, তাহলে এখানেও কিন্তু আয়েশা, আয়েশার সঙ্গে আমরা অ্যাপোস্ট্রফি এস এস দিলাম, আয়েশাস ব্রাদার। দেখো অর্থটা কিন্তু আমাদের এইটা দিল। তাহলে দেখো আমি লিখলাম যে হুম বাট আয়েশাস ব্রাদার, তাহলে আয়েশার ভাই ছাড়া কাকে, এটাও তুমি কিন্তু এখানে লিখতে পারো। তাহলে হু দিয়েও তুমি লিখতে পারো, হুম দিয়েও কিন্তু লিখতে পারো। তাহলে হুম বাট এবং হু বাট দুটো দিয়েই কিন্তু তুমি কে বা কার বা কাকে এরকম অর্থ কিন্তু তুমি পেতে পারো। নিঃসন্দেহে তোমাদের কাছে কিন্তু ক্লাসটা খুবই বা অত্যন্ত ভালো ক্লাস, কারণ এই রকম ভালো ভালো ক্লাস পেতে এবং খুব অল্প সময়ের মধ্যে, অল্প মানে পরিশ্রমের মধ্যে তুমি কিন্তু অনেক অনেক ওয়ার্ডের তুমি কিন্তু ব্যবহার শিখতে পারছো অর্থ সহ। তাহলে ক্লাসগুলো নিঃসন্দেহে ভালো হচ্ছে। তো যদি ক্লাসটা আমার ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করো চ্যানেলটি, যাতে করে তোমাদের কাছে আমি পরবর্তী এই রকম আরো দুর্দান্ত ভালো ভালো ক্লাস যাতে উপস্থাপিত করার পরে সেই নোটিফিকেশন যাতে তোমার মোবাইলে সবার আগে পৌঁছে যায়। তো আজকের মতন ক্লাসটা এখানে, ভালো থেকো, সুস্থ থেকো।